রাজকীয় কারচুপির বোরখাগুলো কিন্তু সবাইকে আজকে দিব একবারে ধামাকা অফার প্রাইজে। আসসালামু আলাইকুম, ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে কিন্তু কারচুপির বোরখা থাকছে এই ভিডিওর মধ্যে, একবারে ভিতর থেকে লক করা কারচুপির বোরখাগুলো দেখাবো সবাইকে। একদম রাজকীয় বোরখাগুলো থাকছে অফার প্রাইজে, কেউ এই ভিডিওটা স্কিপ করবেন না। আমি কথা দিচ্ছি, এই ভিডিওর মধ্যে আপনি পার্টি একটা বোরখা পেয়ে যাবেন, একদম রাজকীয় একটা বোরখা পেয়ে যাবেন ধামাকা অফার প্রাইস। আমি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ডিজাইনে। আজকের ভিডিওতে কিন্তু অসংখ্য এরকম লেটেস্ট ডিজাইন থাকবে, আর প্রত্যেকটা বোরখা থাকবে কিন্তু অফার প্রাইসে। আমি শুরুতে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, এই যে এটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন কিন্তু। এটা প্রথমে আমি ফ্যাব্রিক কোয়ালিটিটা আপনাকে বলবো। এটা কিন্তু ফ্যাব্রিকটা কোরিয়ান জুম ফ্যাব্রিক। জুম ফ্যাব্রিকের মধ্যে কিন্তু কয়েকটা ধরন হয়। এই ফ্যাব্রিকটা একবারে ওয়েটলেস, কাপড়টা খুবই সফট এবং আরামদায়ক। আর সাথে থাকছে কিন্তু সেম ফ্যাব্রিকের একটা ওড়না। ওড়নাটার মেজারমেন্ট কিন্তু অনেক বড় চওড়া হবে, আপনারা কিন্তু এই ওড়নাটা কাভার করে পড়তে পারবেন। এখন আসেন এই বোরখাগুলো কিভাবে আপনার হাতে পৌঁছাবে আমি সেটা সম্পর্কে একটু বলবো। এই বোরখাটা যখন আপনি অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। এই নাম্বারে আপনি ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। আর আমাদের বোরখাগুলো আপনার হাতে যাওয়ার জন্য এক টাকাও আগে অগ্রিম দিতে হবে না। বোরখাটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটি ভালো লাগে তবে আপনি পেমেন্ট করবেন, তার আগে কিন্তু আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। এখন আসি কিভাবে অর্ডারটা করবেন। স্ক্রিনের নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো, এই নাম্বারে কিন্তু আপনি ফোন কল দিয়ে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু ভিতর থেকে একদম একদম কারচুপির কাজটা লক করা, একদম ভিতর থেকে সেলাই করা। অনেকে কিন্তু আপনার এই সেলাইটা ভিতর থেকে বাদে এরকম একটা সেলাই দেয়, বাট আমাদের এটা কিন্তু রক সুতা দিয়ে খুবই সুন্দর করে ইউনিক করে সেলাই করা আছে। আর কাপড়টা আমি বলবো আপনি হাতে না নিলে এই কাপড়টা সম্পর্কে আপনার আইডিয়াই হবে না যে কতটা সফট এই কাপড়টা। আমি হিজাব মেজারমেন্টটা একটু দেখিয়ে দিব। হিজাবটা কিন্তু অনেক বড় চওড়া এবং সেম কাপড়ের একটা হিজাব হবে। হিজাবের একটা কোষণে কিন্তু আপনি কারচুপির এবং স্টোনের একটা ওয়ার্ক পেয়ে যাবেন। <clears throat> খুবই সফট স্মুথ একটা কাপড় কিন্তু এটা। এটার অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার আমি দেখাবো, তারপর দেন এটার প্রাইস, অফার প্রাইসটা কিন্তু আমি বলে দিব। ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন, ব্ল্যাক কালারটা কিন্তু কোনো রকম মিস করবেন না, খুবই সুন্দর এবং ইউনিক। আর অনেকে আমাকে বলে থাকেন ভাইয়া বোরখাটা কি আমরা হাতে পাবো কিনা, অথবা আমি বারে বারে বলি যে আমাদের এই পেজ থেকে, মানে আমাদের দুবাই আবায়া থেকে কিন্তু বোরখাটা একদম আপনার হাতে যাবে। হাতে যাওয়ার আগ পর্যন্ত আপনার এক টাকাও দিতে হবে না। যদি আপনার কাছে কোয়ালিটিটা ভালো লাগে আপনি পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানের কাছে, অন্যথায় আপনি ডেলিভারি চার্জে রিটার্ন করে দিবেন। ঢাকার ভিতরে মাত্র 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। খুবই সুন্দর ইউনিক এই ডিজাইনটা কিন্তু। আবার অনেকে কিন্তু বলেন ভাইয়া অফার প্রাইসটা থাকার পরে বলেন যে ভাইয়া আরো আমাদেরকে প্রাইস কমান। অনেক জায়গায় আপনি দেখবেন বাড়তি প্রাইসটা দিয়ে তারপর সেখান থেকে আপনাকে 500-1000 টাকা কমিয়ে দেয়, তখন আপনারা সন্তুষ্ট হন। বাট ওই সন্তুষ্টটা আমি করি না। আমি একদম চ্যালেঞ্জ একটা প্রাইস দিয়ে দেই যে মার্কেটের সব জায়গা থেকে আমার প্রাইসটা কম পাবেন, সেখান থেকে আমি অফার প্রাইসটা দিয়ে দেই। আচ্ছা, কালোটা দেখানোর পরে আমি নেক্সট কালারে চলে যাব। এটার প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। গোল্ড একটা কালার আছে, এই কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, এবং পার্টি অনুষ্ঠানের জন্য কিন্তু খুবই ইউনিক হতে যাচ্ছে এই কালারটা। পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য খুবই সুন্দর ইউনিক হতে যাচ্ছে। আর এগুলো কিন্তু আপনারা 52 থেকে 56 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। 50 এবং 58-র ক্ষেত্রে কিন্তু আপনাদের অর্ডার করতে হবে। অর্ডার করলে কিন্তু আমরা সাইজগুলো আপনাদেরকে কাস্টমাইজ করে দিতে পারবো। নেক্সট যে কালারটা দেখাবো এটা হলো আপনার পেঁয়াজ কালারের মধ্যে। পেঁয়াজ কালার বলতে পারেন, তারপর এটাকে মিষ্টি কালারও বলা যায়, হালকা মিষ্টি কালার, পেঁয়াজ কালারের মধ্যে। আচ্ছা, এখন আসেন অফার প্রাইসটা। অফার প্রাইসটা কিন্তু আমি বলে দিচ্ছি অনলি সারা বাংলাদেশে এটা আমরা 3300 টাকায় দিয়ে থাকবো, মানে এখন অফার প্রাইস। আগে কিন্তু ছিল এটা 4200, আপনি আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন 4200 ছিল। এখন আমাদের স্টক খুবই কম, স্টক একদম লিমিটেড, এজন্য সবাইকে দিচ্ছি কিন্তু অফার প্রাইসে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ন্যূনতম আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে যাবেন, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আহমেদ জিসান বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।